সবেমাত্র 2 মাস হয়েছে নতুন জায়গায় জব নিয়েছি। গ্রাফিক্স ডিজাইনার হিসাবে বেশিরভাগ সময় বসেই থাকি। তাই ভাবলাম আমার অতীতের একটি গল্প শোনাই। সময়টা ছিল 2020 বা 2021 সালের আশেপাশে। আমার বয়স তখন 17 বা 18 বছর হবে। তখন রমজান মাস ছিল, রোজা প্রায় শেষের দিকে। তাই ভেবেছিলাম শেষের 3টি রোজা মসজিদে এতেকাফ থাকব। এতেকাফ চলাকালীন জরুরি প্রয়োজন ছাড়া বাহিরে বের হওয়া, কারো সাথে কথা বলা নিষেধ। রাত্রিতেও মসজিদেই কাটাতে হয়। এক কথায় ইবাদতে মগ্ন থাকতে হয়। রাত্রিতে একলা থাকব বলে পরপর দুরাত মসজিদের হুজুর এবং প্রতিবেশী একজন ভাই রাত্রে থাকল আমার সাথে। কিন্তু শেষের দিন কি জানি কেউ আর আসল না। তাই আজকের রাতে আমাকে একাই কাটাতে হবে।
এত রাত হয়ে গেল, এখনো তো কেউ আসলো না আমার সাথে থাকার জন্য। মসজিদে তো আমি একাই রয়েছি। আল্লাহ, কি যে হয়!
আমার তখন একটু একটু ভয় পেতে শুরু করেছে। তাই ভাবলাম ঘুমিয়ে পড়ি। না, রাত অনেক হয়েছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, এতে আমার ভয়টা চলে যাবে। আমি তখন ঘুমিয়ে পড়লাম। চারদিকে শুনশান পরিবেশ, বাহিরে অন্ধকার। মসজিদের মধ্যে আমি একা ঘুমিয়ে রয়েছি। কিন্তু বেশিক্ষণ ঘুমাতে পারলাম না। রাত প্রায় 2টো বাজে। আমার ঘুম হঠাৎ ভেঙে গেল। ওহ, এখনই কি ঘুমটা ভাঙার ছিল? মনে হচ্ছে একটু ওয়াশরুমে যেতে হবে। ওয়াশরুম ছিল মসজিদ থেকে হালকা একটু দূরে। মসজিদের আশেপাশে কোনো বাড়িঘর ছিল না। মসজিদের পাশেই ছিল একটি বিশাল বড় বটগাছ। সবচেয়ে ভয়ের ব্যাপারটা এখানেই। ভয় পেয়ে আর লাভ নেই, যেতে যেহেতু হবেই, তাই সাহস নিয়ে বেরিয়ে পড়ি। কি আর করার।
আমি জরুরি কাজ সেরে বাহিরে আসলাম। বাহিরে এসে দাঁড়াতেই আমার নজর সোজা গিয়ে ওই বটগাছের উপরে পড়ল। দেখি টর্চ লাইটের মতন একটি আলো ওইখানে নড়াচড়া করছে। আমি ভাবলাম হয়তো কোনো লোক ওখানে রয়েছে, তাই তাকে ডাকতে শুরু করলাম। কে কে ওখানে? দয়া করে কথা বল ভাই, কে আছো ওখানে? ভাই শুনছ?
না, আমার ডাকের কোনো সাড়া শব্দ পেলাম না।
আরে কি আজব, লাইট জ্বলছে অথচ কোনো লোকের সাড়া শব্দ নেই। আমার শরীরটা তখন ধীরে ধীরে ভারী হতে শুরু করেছে। লাইটটাও দেখি আর জ্বলছে না। রাত তখন 2টা পার দিয়েছে। আমি একবার আশেপাশে তাকালাম। পাশে মসজিদ, আমার সমন্বয়ে একটি বিশাল বটগাছ দাঁড়িয়ে, আর আমি এইমাত্র ওয়াশরুম থেকে বের হয়েছি। আমার হঠাৎ মনে হল আমার এখন অজু নেই। আর সময় নষ্ট করলে চলবে না, এখনই আমাকে অজু করতে হবে। আমি আর এক মুহূর্ত দেরি করলাম না, দ্রুত গিয়ে অজু করতে শুরু করলাম। আমার অজু করা প্রায় শেষের দিকে। সাথে সাথে আমি অনুভব করলাম যেন শরীরের সমস্ত ঝিমানি কেটে গেছে। একটু আগেই যে ভারী ভাব অনুভব করছিলাম তা নিমিষেই যেন হালকা হয়ে গেল।
সেই দিন সেটা কি ছিল আজও আমার কাছে তা এক রহস্য। তবে আমাদের সেই বটগাছের অনেক ভয়ানক গল্প শুনেছি আগে, যার কারণেই ভয়টা আমার আর বেড়ে গিয়েছিল। কিন্তু আমি সাহস হারাইনি। একটি কথাই মনে রেখেছিলাম, তা হল আমি একা নই, আমার সাথে আমার রব রয়েছেন, যিনি আমার কোনো ক্ষতি চান না।